আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এর জন্য কেউ ভিডিওটা মিস করবেন না। তো আমরা যারা মেসেঞ্জারে চ্যাটিং করতে পছন্দ করি, তো তাদের জন্য এই ভিডিওটা বেস্ট হবে। তো আমরা <clears throat> normally কী করি, মেসেঞ্জারে এরকমভাবে আমরা চ্যাটিং করি। আমি আপনাদেরকে দেখাই দিছি, এরকম নর্মাল থাকে। আমি চাচ্ছি যে আপনাদেরকে দেখাই দিছি এরকম, এখানে আপনারা নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি সেট করতে পারবেন। তো এর জন্য কী করতে হবে, আমি আপনাদেরকে একটা অ্যাকাউন্টে দিয়ে দেখাবো। এই অ্যাকাউন্টে গেলাম, এখানে দিয়ে এখানে টাচ করে ধরে রাখবেন। ধরে রাখার পরে দেখবেন যে থিম নামে একটা অপশন চলে আসবে, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনার যেটা পছন্দ হয় সেটা এখান থেকে নিয়ে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে একটা সিম্পল দেখাবো, এর জন্য আমি এটা টাচ করলাম। টাচ করে দেওয়ার সাথে সাথে নিচে দেখবেন একটা লেখা আছে ক্যান্সেল আর একটা লেখার এটা লেখা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এটা অটোমেটিক হয়ে যাবে। এখানে আপনি যা লিখবেন তাই হবে। এই করে লেখে সেন্ড করে দিবেন। অনেকটা প্রিমিয়াম লাগবে, সুন্দর লাগবে দেখতে। তো আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটা দেখে কোনো উপকার হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনি নিজেও দেখবেন এবং অপরজনকে এরকম ভিডিও দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও।